টাকা নিয়ে জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নিলেন আপন দুই ভাই কোন

আর কি যেটা চোখ উঠে গেছে স্থানীয়রা আহত রিপনকে প্রথমে গৌরনদীর আশুকাঠি হাসপাতালে নিয়ে যায় পরে অবস্থার অবনতি হলে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তবে পরিস্থিতি আরও খারাপ হওয়ায় তাকে ঢাকায় জাতীয় চক্ষু ইনস্টিটিউটে পাঠানো হয় বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন